পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কদমতলা বিডিওর নিকট কুর্তি কদমতলা পঞ্চায়েত সমিতির তেরো নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এবং অন্যান্য প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেয়। আঠারোই জুলাই বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলার বিডিওর কাছে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেয়, যেখানে কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ আসনে যারা ভারতীয় জনতা পার্টির হয়ে লড়াই করবেন, তারা তাদের মনোনয়নপত্র জমা দেন কদমতলার বিডিও অনিমেষ দেববর্মার নিকট। যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিদ্যাভূষণ দাস, আসিম তালুকদার সহ আরও অন্যান্যরা। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন বিজেপির কার্যকর্তা সুব্রত দেব, রাজা ধর সহ উক্ত এলাকার ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্বরা এবং কার্যকর্তারা। এই মনোনয়নপত্র জমা দেওয়ার সময় সেখানে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয়, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভাপতি হানিফ উদ্দিন চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।